আসসালামু আলাইকুম। পৃথিবীর প্রথম সৃষ্টি কাবাঘর, মসজিদুল হারাম, আল্লাহর ঘর। এ ঘরকে ঘিরে যে মসজিদ তৈরি হয়েছে তাকেই বলা হয় মসজিদুল হারাম। প্রত্যেক মুমিন মুসলমানের অন্তরে এই মসজিদুল হারাম। কোরআনের ভাষায় সূরা আল ইমরান আয়াত 96-তে বলা হয়েছে, নিঃসন্দেহে সর্বপ্রথম ঘর যা মানুষের জন্য নির্ধারিত হয়েছে, সেটি হচ্ছে এ ঘর যা বাক্কায় বা মক্কা নগরীতে অবস্থিত। মসজিদুল হারাম হলো আরবের মক্কা নগরীতে অবস্থিত একটি মসজিদ, যা মুসলমানদের প্রধান ধর্মীয় স্থাপনা। মসজিদটি বড় মসজিদ নামে পরিচিত। এই মসজিদটি মুসলিমদের হজ যাত্রাকালীন সফরের একটি স্থান, যা প্রত্যেক সামর্থ্যবান মুসলমানের জন্য জীবনে কমপক্ষে একবার ফরজ এবং পালনীয়। এছাড়াও মুসলমানদের হজের চেয়ে ছোট জিয়ারত উমরা এর একটি প্রধান অংশ হিসেবেও মুসলিমদের সেখানে ভ্রমণ করতে হয়। উমরা বছরের যে কোনো সময় সম্পাদন করা যায়। হজ এবং উমরা উভয়েরই অংশ হিসেবে মুসলিমদের মসজিদটি থেকে কাবাকে প্রদক্ষিণ করতে হয়। মসজিদটির আরও কিছু গুরুত্বপূর্ণ স্থানের মধ্যে রয়েছে হাজরে আসওয়াদ, মাকামে ইব্রাহিম, সাফা ও মারওয়া ও জমজম কূপ। মসজিদে হারামের ধারণ ক্ষমতা 4 মিলিয়ন প্রার্থনাকারী। মিনার রয়েছে নয়টি। মিনারের উচ্চতা 89 মিটার। মসজিদুল হারামের আয়তন 3,56,000 বর্গমিটার, যা 88 একরে এলাকা জুড়ে। যেহেতু এটি অনেক বড় আল মসজিদ আল হারাম, তাই অনেক বড় বড় গেট রয়েছে। 210টির মতো গেট রয়েছে, যা প্রবেশের সুবিধা দেয় এবং যানজট কমায়। নির্ভরযোগ্য ঐতিহাসিক তথ্য মতে কাবাকে এ পর্যন্ত 12 বার পুনর্নির্মাণ করা হয়েছে। মসজিদের উপরতলা আরোহণের জন্য সিঁড়ি ও এসকেলেটর এর ব্যবস্থা আছে। কিছু জায়গায় লিফটও রয়েছে। বর্তমানে কাবাঘর ও মসজিদুল হারামে রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছেন সৌদি রাজপরিবারের সদস্যরা। কাবা শরীফের মোতোয়াল্লির দায়িত্বে থাকেন সৌদি সরকার প্রধান বা বাদশাহ। মক্কায় বসবাস উত্তম, এখানে নেকি ও ইবাদত উত্তম। ঠিক তেমনি খারাপ কাজ এবং পাপের গুনাহও অনেক বেশি।
হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মসজিদুল হারাম ছাড়া অপরাপর মসজিদের নামাজ অপেক্ষা আমার মসজিদের নামাজ 1000 গুণ শ্রেষ্ঠ। আর অন্যান্য মসজিদের তুলনায় মসজিদুল হারামের নামাজ 1 লাখ গুণ উত্তম। হযরত নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের পর সর্বপ্রথম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সপরিবারে মক্কায় এসেছিলেন। তখন থেকেই সূচিত হয়েছে এখানে মানব বসতি। সমুদ্রপৃষ্ঠ থেকে 277 মিটার উচ্চতায় পবিত্র মক্কা নগরী। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বাইতুল্লাহ তাওয়াফ করবে এবং দুই রাকাত নামাজ আদায় করবে, সে একটি গোলাম আজাদ করা সওয়াব পাবে। ইবনে মাজাহ। অন্য বর্ণনায় হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বাইতুল্লাহ তাওয়াফ হচ্ছে নামাজের মতো, তবে এতে তোমরা কথা বলতে পারো। সুতরাং সে সময় যে কথা বলবে, সে যেন শুধু উত্তম কথাই বলে। তিরমিজি। আল্লাহ তাআলা প্রতিটি মুসলমানদের মসজিদে হারাম বা কাবাঘরে যাওয়ার মনোবাসনা কবুল করুন। আমিন। সবাই ভালো থাকবেন। ফি আমানিল্লাহ।